হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। আমরা এসেছি গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনস্থলী ত্রিবেণী সঙ্গম। প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে এই তিনটি নদীর মিলনস্থলী এক অপূর্ব দৃশ্য। সকালবেলায় সুন্দর সূর্যোদয় এই ত্রিবেণী সঙ্গমে দেখার মতো এক দৃশ্য। অসংখ্য ভক্তবৃন্দের ভিড়, পুণ্য স্নান, তো সমস্ত কিছু নিয়ে এক আধ্যাত্মিক ভক্তিমূলক পরিবেশ। তিনটি নদীর মিলনস্থলী, এখানে গঙ্গা ও যমুনা। এই যে বাঁদিকে ব্রিজের তলদেশ থেকে এসেছে গঙ্গা নদী, ও ডান দিক থেকে এখানে একটি ব্রিজ আছে এদিকে, এই ব্রিজের তলদেশ থেকে এসেছে যমুনা নদী। আর যমুনা নদীর তলদেশ দিয়ে অদৃশ্যভাবে প্রবাহিত সরস্বতী নদী। এটি হলো মিলনস্থলী, পতাকা দেওয়া আছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী, যেটাকে বলা হচ্ছে সঙ্গম বা confluence of river Ganga, Yamuna and Saraswati. এই ত্রিবেণী সঙ্গমে সকলে পুণ্য স্নান করে ধন্যাতে ধন্য হয়ে ওঠেন। হরে কৃষ্ণ। এখানে নৌকা বা নাও চলছে, নৌকাতে করেও বা বোটে করেও অনেকে যায়, গিয়ে মাঝ নদীতে গিয়ে স্নান করে। Prayagraj স্টেশনে নেমে সেখান থেকে অটো বা অন্যান্য গাড়িতে করে আসা যায়। চার পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। তার পূর্বেই পড়ছে বড়ে হনুমানজি মন্দির। তো হনুমানজি মন্দির দর্শন করে ত্রিবেণী সঙ্গমে আসা যায় পূর্ণ স্নানের জন্য। You can take a holy dip in the confluence of River Yamuna, Ganges and Saraswati after having a darshan of Hanumanji. Scenic beauty of sunrise. The sight of sunrise is mind-blowing, charming, attractive. এই গঙ্গা, যমুনা, সরস্বতী নদী মিলিত হয়ে বেনারসের দিকে প্রবাহিত হয়ে গেছে। এখান থেকে বেনারস দুই দু ঘন্টার হবে, ট্রেন ট্রেন জার্নিতে দুই ঘন্টা হবে। এবং অযোধ্যা ধামও এখান থেকে ট্রেন যোগে তিন ঘন্টার পথ। প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় সিয়ারাম, লক্ষ্মণ হনুমান জি কি জয়।